হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা শুধু Gmail অ্যাকাউন্ট create করে কিন্তু আজ থেকে অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর এখান থেকে কিভাবে আপনারা আর্নিং করবেন আর কিভাবে এখানে আপনারা কাজ করবেন পুরো প্রসেস দেখিয়ে দিচ্ছি। আজ থেকে শুধু আপনারা হচ্ছে Gmail অ্যাকাউন্ট create করে টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা চলে যাব হচ্ছে আমাদের যে সাইটটি রয়েছে আমরা সেই সাইটটিতে অবশ্যই চলে যাব। আর এই সাইটের লিঙ্ক অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে অবশ্যই সাইটে আপনারা প্রবেশ করবেন। দেখেন আমি কিন্তু সেই সাইটটিতে চলে আসছি এবং আমার কাছে এরকম একটি ইন্টারফেস শো করতেছে। এখন আপনারা একটু নিচে আসার পর এখানে নিচে দেখতে পারেন বাম পাশে যে এখানে লেখা সিং আপ, এই সিং আপের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আপনাকে লগ ইন অ্যাকাউন্ট করতে বলছে, অর্থাৎ আপনাকে লগ ইন করতে বলছে আপনার অ্যাকাউন্টটি। তো যেহেতু আপনি অ্যাকাউন্ট এখনো ক্রিয়েট করেননি তাহলে অ্যাকাউন্ট কীভাবে, এখানে সিং আপের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আপনারা এখানে পাস আপনাদের প্রথমে আপনাদের নামটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনারা ইমেলটা দিবেন, তারপর আপনাদের পছন্দ মতো যে পাসওয়ার্ডটি আপনারা চুজ করবেন সেই পাসওয়ার্ডটা প্রথমে দিয়ে দিবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে I accept all terms of service এটাতে টিকমার্ক দেওয়ার পরে আপনারা এখানে সিং আপে ক্লিক করে দিবেন। সিং আপে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনারা কিন্তু এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে কিন্তু দেখেন ইমেল আর পাসওয়ার্ড চাইবে, তো আমি ইমেল আর পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমি ইমেল আর পাসওয়ার্ডটা দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমাকে নিয়ে আসছে। এখানে কীভাবে কাজ করবেন আর এখান থেকে কীভাবে কাজ করতে হয় পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা তারা নোটিশ দিয়েছে, নোটিশটা আপনারা অবশ্যই পড়বেন, এখানে কি লিখেছে তারা এবং কি বোঝাতে চাইছে সেটা অবশ্যই আপনারা পড়বেন। আর হচ্ছে Gmail খুলে কিভাবে আপনারা এখানে কাজ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনি deposit করতে পারবেন এবং হচ্ছে যে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো আমি যদি আপনাকে একটু উইথড্র অপশনে গিয়ে দেখাই, দেখেন এখানে আপনি deposit করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে উইথড্রয়াল যে অপশনটি রয়েছে উইথড্রয়ালের উপরে ক্লিক করে দিলেন। উইথড্রয়াল উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। তারপরে দেখেন এখানে যে উইথড্র অপশনটি, উইথড্র অপশনটির উপরে ক্লিক করে দিলেন। তারপরে এখানে দেখেন উইথড্র নাও, এই উইথড্র নাওতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন, দেখেন এখানে কিন্তু আপনাকে বিকাশ, নগদ এবং বাইন্যান্স টোটাল হচ্ছে পাঁচটা মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এবং হচ্ছে এগুলোর মাধ্যমে যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। বাংলাদেশে অনেক সাইটগুলো রয়েছে, এই সাইটগুলো বেশিরভাগ বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট দিয়ে থাকে। তো আপনি হচ্ছে আপনারা এখানে কিভাবে কাজ করবেন, দেখেন এখানে ডান পাশে কিন্তু একটা থ্রি ডট চিহ্ন রয়েছে, থ্রি ডট উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন জবস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনার কাছে শো করবে, আপনার নিচে ক্লিক চলে যাবেন। দেখেন এখানে কিন্তু অনেক আপনাদেরকে কাজ দেবে তারা। দেখেন ইউটিউব ভিডিও ভিউ, অর্থাৎ হচ্ছে ইউটিউব ভিডিও দেখলে আপনি কিন্তু এখান থেকে আঠাশ সেন্ট পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে যে YouTube video watch and like, অর্থাৎ হচ্ছে আপনি ইউটিউব ভিডিও দেখবেন এবং লাইক করবেন, আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন তিন তিনশো এগারো মেগা।
তারপর হচ্ছে যে আপনি দেখেন এখানে কিন্তু শুধু ভিউজ ভিউ করলেই কিন্তু আপনি পেয়েছেন দুই সেন্ট। তারপর হচ্ছে মাত্র এক মিনিটে কাজ করে পেমেন্ট একশো পার্সেন্ট। আপনি এখানে কিন্তু এই এখানে যে কাজটা দিবে তারা অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা সেই কাজটা করলেই কিন্তু পেয়ে যাবেন। তারপরে Gmail খুলে কিন্তু পেমেন্ট নিন। এখানে আপনারা Gmail খুলে কিন্তু পেমেন্ট, আমি এটাকে বলেছিলাম Gmail খুলে কিন্তু আপনারা পেমেন্ট নিতে পারবেন। এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনারা Gmail খুলবেন। Gmail খোলার পরে কিন্তু আপনাদেরকে এখানে আর্নিং দেবে। তারপর হচ্ছে আপনার নিচে দেখেন এখানে কিন্তু অনেক আর্নিং রয়েছে, telegram bot দুই মিনিটে পেমেন্ট। তারপর হচ্ছে যে আপনার আরও অনেক সাইট রয়েছে নিচে ভালো ভালো Gmail অ্যাকাউন্ট create, তারপর হচ্ছে Gmail অ্যাকাউন্ট create, তারপর হচ্ছে মাত্র এক মিনিটে কাজ একশো percent payment, new Gmail account, বেশিরভাগই Gmail, Telegram, তারপর হচ্ছে এগুলা টেলিগ্রাম, Gmail এই দুইটা নিয়ে কিন্তু তারা কাজ করতেছে। এবং হচ্ছে ইনস্ট্যান্ট পেমেন্ট দিবে আপনাদেরকে, তারা ইনস্ট্যান্ট পেমেন্ট দিবে। আপনারা এখান থেকে কিন্তু কাজ করতে পারেন এবং deposit করে কিন্তু আপনারা এখান থেকে কাজ করতে পারেন। deposit করে কিন্তু আপনারা এখান থেকে ভালো সার্ভিস নিতে পারবেন। দেখেন সার্ভিস অ্যান্ড অফার্সে আমি ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু অনেক সার্ভিস রয়েছে, আপনারা এই সার্ভিসগুলো নিতে পারেন। এই যে এখানে একটা ভিডিও রয়েছে, টাস্ক কমপ্লিট কাজ করুন, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা কাজ করতে পারেন টাইম ওয়েলের ভিতরে। তো আশা করি বুঝতে পারছেন। আর আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।